নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra YouTube channel. তোমাদের আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে খুব শীঘ্রই কিন্তু NRC চালু হতে চলেছে এবং এর জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে NRC র জন্য কী কী ডকুমেন্টস লাগবে তার পুরো লিস্ট কিন্তু জারি করে দেওয়া হয়েছে এবং সেই লিস্টে কী কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে এইসব ডকুমেন্টস কিন্তু আপনাকে ভেরিফিকেশান করতে হবে। কিন্তু আপনার জন্য খুশির খবর, এইসব ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য আপনার কোথাও যেতে হবে না, অনলাইনে আপনি বাড়িতে বসে নিজে থেকে এই সব ডকুমেন্টস কিন্তু আপনি আপলোড করে আপনার ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান কিন্তু করতে পারবেন। এর জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করতে চলেছে, যেই পোর্টালের নাম হচ্ছে CAA portal. এই নতুন পোর্টালের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত ডকুমেন্টস এই পোর্টালে আপনি আপলোড করে আপনার ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন। তারপর আপনার ডকুমেন্টসটা ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর যখন ডকুমেন্টসগুলি অ্যাপ্রুভ হয়ে যাবে, তারপর কিন্তু আপনার নামটা NRC লিস্টে কিন্তু চলে যাবে, ঠিক আছে। কিন্তু যদি আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান যদি না করেন তাহলে কিন্তু আপনার নামটা NRC লিস্টে যাবে না। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে বর্তমানে কেন্দ্র সরকার তরফ থেকে এই CAA পোর্টালটা কবে থেকে চালু করা হচ্ছে, অথবা এই পোর্টালের মাধ্যমে আপনি কি কি বেনিফিট পাবেন, অথবা এই যে CAA পোর্টালের মাধ্যমে আপনি কীভাবে ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান করবেন এবং সঙ্গে ডকুমেন্টস ভেরিফিকেশান করার পর আপনার নামটা কীভাবে NRC লিস্টে যাবে, সমস্ত রিজের পয়েন্ট কিন্তু আপনাদের বলবো, অথবা কেন্দ্র সরকারের তরফ থেকে কী নতুন নোটিশ জারি করা হয়েছে পুনরায় সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হচ্ছে সারা ভারতে চালু হলো CAA portal, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব পোর্টাল। তো এই পোর্টালে কারা কারা নাগরিকত্ব পাবে অথবা নাগরিকত্বের জন্য কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, এখানে বলা হয়েছে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা নাগরিকত্ব সংশোধনী আইন খুব শীঘ্রই কিন্তু বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে মোদী সরকার। আর কিছুদিনের মধ্যেই 2024-এ লোকসভা নির্বাচন, তার আগেই এই নিয়ে বড় ধরনের ঘোষণা হতে চলেছে বলে মনে করছে অনেকে। দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে CAA বা নাগরিকত্ব সংযোজনী আইন। এই আইনটা কিন্তু বর্তমানে চালু করা হবে। তো এই আইনটা কি অথবা এই আইনের মাধ্যমে কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু আপনাদের বলে দেবো। তো এই CAA পোর্টালের মাধ্যমে আপনি যদি অ্যাপ্লিকেশান সবাইকে অবশ্যই করতে হবে নাগরিকত্বের জন্য, এবং এখানে আপনার নাম রেজিস্ট্রেশন করলে তবেই কিন্তু NRC লিস্টে আপনার নামটা কিন্তু উঠবে, ঠিক আছে। তো এখানে খুব শীঘ্রই কিন্তু পোর্টালটি চালু হবে, এই CAA portal কিন্তু খুব শীঘ্রই চালু করা হবে। তারপর প্রার্থীরা আবেদন করতে পারবে নাগরিকত্ব লাভের জন্য। সূত্রের খবর, এই পোর্টাল কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে কেন্দ্র সরকারের তরফ থেকে, কিন্তু যতদিন না CAA pass হচ্ছে ততদিন কিন্তু এই পোর্টালটি চালু করা হবে না। 2019 সালে ভারতীয় সংসদ এই অ্যাক্টটি অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস করেছিল। এই বিলের প্রধান লক্ষ্য ছিল পড়োশি দেশগুলি থেকে আসা উপযুক্ত ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া।
একই সঙ্গে সেই সকল মানুষদের দেশ থেকে বিতাড়িত করা যারা অবৈধভাবে এই দেশে থাকছেন। এই বিলের মাধ্যমে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে উৎপীড়িত জন্য ভারতে আসা যে রিফিউজিদের নাগরিকত্ব দেওয়া, ঠিক আছে। এই যে এর প্রধান লক্ষ্যটা ছিল যে বাইরের কোনো দেশ থেকে ভারতে যাদের আসছে তাদের কিন্তু যে ভারতে আশ্রয় দেওয়া, ঠিক আছে। কিন্তু অনেক মানুষ কিন্তু অবৈধভাবে ভারতে এসে থাকছেন, সেই জন্য কিন্তু এই অ্যাক্টটি কিন্তু চালু করে দেওয়া হয়েছে। এই অ্যাক্টের মাধ্যমে আপনি ভারতের সিটিজেন কিনা সেটা কিন্তু আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশান করার পর এবং আপনি ভারতের সিটিজেন কিনা সেটা প্রুফ দিতে হবে, যেরকম কিন্তু আপনার জন্ম সার্টিফিকেট কাছ থেকে শুরু করে আধার কার্ড এবং বিভিন্ন ডকুমেন্টস কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে। তারপর কিন্তু যখন সাকসেস হয়ে যাবে বা অ্যাপ্রুভ হয়ে যাবে আপনার অ্যাপ্লিকেশানটা, আপনার নামটা কিন্তু NRC লিস্টে কিন্তু চলে যাবে। এবার NRC লিস্টে চলে যাওয়ার পর প্রমাণিত হয়ে যাবে যে আপনি ভারতের সিটিজেন। কিন্তু যাদের কিন্তু অ্যাপ্লিকেশান কোনো রকম ভুল থাকবে তাদের কিন্তু নাম NRC লিস্টে যাবে না এবং তাদের কিন্তু ভারত থেকে বিতাড়িত কিন্তু করা হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে এই যে আইনের প্রধান লক্ষ্য। কিন্তু এই অ্যাক্টে কিন্তু কোনো রকমের পশ্চিমবঙ্গ কিন্তু কোনো রকমের সম্মতি দিচ্ছে না, সেই জন্য কিন্তু এই অ্যাক্টটি চালু হতে কিন্তু কিছুদিন সময় লাগছে। বিভিন্ন রাজ্যে কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গ এই অ্যাক্টটি বর্তমানে সম্মতন বা সম্মতি দিচ্ছে না, সেই জন্য কিন্তু পশ্চিমবঙ্গে এটা কিন্তু বর্তমানে চালু হচ্ছে না। কিন্তু আশা করা যায় খুব শীঘ্রই কিন্তু এই CAA নতুন যে পোর্টালটি লঞ্চ করা হবে বা চালু হয়ে যাবে পশ্চিমবঙ্গে। চালু হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু আপনার নাগরিকত্বের জন্য আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করলেই আপনার কিন্তু নাগরিকত্ব হিসাবে পরিচয়পত্র কিন্তু তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পর আপনি কিন্তু ইন্ডিয়ান সিটিজেন তার প্রমাণ কিন্তু হয়ে যাবে এবং সঙ্গে আপনার নাম কিন্তু NRC লিস্টে কিন্তু উঠে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই CAA অ্যাক্টটা এটা কি। তো এটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই অ্যাক্টের মাধ্যমে যারা কিন্তু ভারতের বাসিন্দা নয় তাদের কিন্তু ভারত থেকে বিতাড়িত কিন্তু করা হবে, ঠিক আছে, এই অ্যাক্টের মাধ্যমে। এবং সঙ্গে কিন্তু এর নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করা হচ্ছে, CAA portal. এই পোর্টালে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করলে তাহলে কিন্তু আপনি যে ভারতের নাগরিক সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। এবার যখন পোর্টালটি চালু হয়ে যাবে এবং এর অনলাইন আবেদন শুরু হয়ে যাবে তখন তো ভিডিও তৈরি করে অবশ্যই আপনাদের প্রোভাইড করে দেবো। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.